ওকে, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে অনেকেই WPLN এর জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি, কিন্তু আমাদের অনেকেরই অ্যাকাউন্ট নেই। সো আমাদেরকে যেটা করতে হবে প্রথমত হচ্ছে যে WPLN এর জন্য আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যে বাধ্যতামূলক। এই অ্যাকাউন্টের মাধ্যমে আমাদেরকে আমাদের পরীক্ষাগুলো বুকিং দিতে হবে, আমাদের রেজাল্ট পাবো, আমরা সবকিছু পাবো। সো আজকে আমরা দেখাবো যে WPLN অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করা লাগে। সো আমরা প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদেরকে যেতে হবে হচ্ছে গুগল অথবা ক্রোম ব্রাউজারে। আমরা গিয়ে লিখবো হচ্ছে যে W P L N registration, W P L N registration আমরা লিখে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাবো হচ্ছে যে অনেকগুলো লিঙ্ক, অনেকগুলো লিঙ্ক দেখাবো। আমরা নিচে যাবো, নিচে যাবো আমরা এখানে দেখবো যে কোথায় লেখা আছে register WPLN। আমরা register WPLN ব্রিটিশ কাউন্সিলের যে ওয়েবসাইট আছে আমরা সেই লিঙ্কে ক্লিক করব। সেই লিঙ্কে ক্লিক করার পর আমরা এখানে এই ইন্টারফেসটা দেখতে পাবো। এই ইন্টারফেসের মধ্যে আমরা এখানে সব লেখা যাবে। প্রথমে লেখা যাবে register, এখানে পার্সোনাল ডিটেলস। তো আমরা হচ্ছে পার্সোনাল ডিটেলসটাকে ফলো করবো। যেমন প্রথমত হচ্ছে যে আমাদের আইডি টাইপ, আইডি টাইপ হচ্ছে আমরা যেহেতু ওয়ার্ক পারমিট হোল্ডার, আমাদের আইডি টাইপটা ফলো করতে আমাদের আমরা ওয়ার্ক পারমিট। সো আমরা কি করবো, ফলো করবো ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট আমরা ক্লিক করার পর এখানে আমরা ওয়ার্ক পারমিটের ফিন নাম্বার ফলো করবো। আমরা দিব ফিন, ফিন নাম্বার দেওয়ার পর আমরা দিব ফিন নাম্বার। আমাদের ফিন নাম্বার যে দেওয়া আছে পারমিটের পিছন সাইডে, আমরা পিছন সাইডে লিখবো হচ্ছে যে এম সরি, তারপরে আমরা যে আমাদের ফিন নাম্বার ফলো করবেন। ওকে, সো আমাদের ফিন নাম্বার আমরা লিখবো এখানে আইডি নাম্বার যেখানে চাইছে, এখানে I D expiry date. So I D expiry date মূলত দিতে হবে না, আইডি এক্সপায়ারি ডেট লাগে না। এরপর হচ্ছে আমাদের স্যালুটেশন, স্যালুটেশন আমরা দিব হচ্ছে যে মিস্টার, যদি ছেলে হয় মিস্টার, তাহলে হলে মহিলা। তারপর সারনেম, সারনেম হচ্ছে আমাদের নামের যে সারনেম এবং ফার্স্ট নেম। এই জায়গায় আমরা অনেকে ভুল করে ফেলি, অনেকে আমরা ভুলটা এভাবে করি। আমাদের সিঙ্গাপুরি স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের পারমিটে যে নামটা লেখা থাকে, নামের প্রথম যে থাকে আমাদের যে সারনেমটা থাকে, সারনেম চলে আসে সামনে, আমাদের গিভেন নেম চলে যায় পিছনে, ফার্স্ট নেম চলে যায় লাস্টে। সো আমরা এটা ফলো করবো না, আমরা ফলো করবো আমাদের পাসপোর্টের নাম অনুযায়ী। আমাদের তো জানা আছে আমাদের কোন নাম কি। সো তারপরেও আপনার নাম মিলিয়ে নেবেন, আপনার যে সারনেম আছে সারনেম দিবেন আপনার সারনেমের জায়গায়, তবে ক্যাপিটাল লেটার ইউজ করবেন, বড় হাতের অক্ষর ইউজ করবেন। ওকে, তারপর হচ্ছে যে ফার্স্ট নেম, আপনার ফার্স্ট নেম যেটা থাকবে সেই ফার্স্ট নেমটা আপনার ওয়ার্ক পারমিট মিলাইয়া বা আপনার পাসপোর্ট অনুযায়ী ফলো করবেন, যেন কোনো স্পেলিং বা বানান ভুল না হয়। তারপর আপনার জেন্ডার চুজ করবেন, মেল হলে মেল, রেস, রেস হচ্ছে যে আমাদের আদার্স, যেহেতু আমরা আদার্স ন্যাশনালিটি, আমাদের রেস। ন্যাশনালিটি, ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশি, আমরা চুজ করবো হচ্ছে বাংলাদেশ। তারপরে হচ্ছে যে সিটিজেনশিপ, আমরা সিটিজেনশিপ ক্লিক করবো। ক্লিক করার পর এখন আমরা কোন সিটিজেনশিপ, আমরা সিঙ্গাপুর আছি, আমরা সিঙ্গাপুর সিটিজেনও না, পার্মানেন্ট রেসিডেন্টও না, লং টার্মও না, আমরা হচ্ছি লং টার্ম ভিজিট পাস। এখানে দুইটা জিনিস আছে, অনেকে কনফিউশন হয়ে পড়বে। একটা হচ্ছে long term visit pass plus, আরেকটা হচ্ছে long part long term visit pass. আমরা হচ্ছে লং টার্ম ভিজিট পাসে, আমরা long term visit pass click করবো। ডেট অফ বার্থ, আমরা ডেট অফ বার্থ ফলো করবো। সো আপনার যে পারমিটের পিছনে ডেট অফ বার্থ দেওয়া আছে, আপনার ডেট অফ বার্থ ফলো করবেন। ডেট অফ বার্থ ফলো করার জন্য ফলো করবেন।
ওকে, আপনার যেভাবে লিখছে ইয়ার, তারপর হচ্ছে যে
একুশ দুই হাজার।
এই এগুলো পার্সোনাল ইয়ে বলো না এগুলো। ওকে, আপনার ফলো করবেন আর ডে, মান্থ, তারপর ইয়ার। তারপর highest education level, highest education আপনার প্রাইমারি থেকে আপনি প্রাইমারি দিতে পারেন, আপনার সেকেন্ডারি থাকলে সেকেন্ডারি দিবেন, ওটা সমস্যা নাই। তারপর ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আমরা ইংলিশ দিব, যেহেতু আমরা ইংলিশ ফলো করবো। প্রিফার্ড ল্যাঙ্গুয়েজ আমরা ইংলিশই দিব, যেহেতু আমরা ইংলিশ নিয়ে স্টাডি করতেছি। গ্রস স্যালারি রেঞ্জ এটা ডাজেন্ট ম্যাটার, তারপর আপনি একটা আপনার যে স্যালারি হাজার থেকে পনেরোশো বা এরকম একটা স্যালারি রেঞ্জ আপনি দিবেন। তারপর কন্ট্যাক্ট ডিটেলস, আপনার এখানে ইমেল দেওয়া লাগবে, আপনার ইমেলটা টাইপ করেন এখানে। আপনার যে ইমেলটা আছে এই ইমেলটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, আপনার এই ইমেলটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে এবং আপনার ওটিপি, আপনার ওটিপিও এই ইমেলেই আসবে। তারপর হচ্ছে যে আমরা এই ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে আমাদের অ্যাকাউন্টে এক্সামের সময় সেম। সো এই ইমেলটা মনে রাখবেন এবং কি এই ইমেলে এবং ইমেলের যে পাসওয়ার্ডটা থাকবে এই এক জায়গায় নোট করে রাখবেন, যেটা ভুলে না যান, ঠিক আছে। সো আপনাকে প্রথমত আপনার ইমেল অ্যাড্রেস লিখতে হবে, লেখার পরে পরবর্তী হচ্ছে আপনার রিকনফার্ম ইমেল, তার মানে সেম ইমেলটাই দুই জায়গায় লিখবেন, সেম ইমেলটা দুই জায়গায় লিখবেন।
ভাই, আমার কোনো টাইপিং হচ্ছে না।
টাইপিং হবে, ফিন নাম্বার ক্লিক করে ফিন নাম্বার দেন, এই যে ফিন নাম্বার ক্লিক করেন, ওকে সেম, আচ্ছা ওকে, তারপর আপনি রিকনফার্ম সেম ইমেলটা আবার রিকনফার্মের জায়গায় আপনি লিখবেন। আপনারা যারা যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন এখান থেকে ফলো করেন, আমার একসাথে ফলো করে আপনারা লিখতে পারেন এখানে, এখানে
জিরো জিরো না, ওর পরে ওর পরে
ওকে, আপনারা এখানে দেখে দেখে ফলো করেন এখানে। ওকে, তারপর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা আপনি টাইপ করেন এখানে,
লং টার্ম
আপনি কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আপনার ফোন নাম্বার দিবেন। ওকে, তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটা আপনাকে ফলো করতে হবে, অ্যাড্রেসটা ফলো করেন। এখানে ব্লক নাম্বার, অ্যাড্রেস কোথায়,
এখন বর্তমান অ্যাড্রেস হচ্ছে চুয়াশি বাংলা।
হ্যাঁ ডরমিটরি অ্যাড্রেসটা দেন। এখানে এই ডরমিটরি অ্যাড্রেসটা ক্ষেত্রে আপনার এটা কিন্তু অ্যাড্রেসটা বাধ্যতামূলক আপনার দিতে হবে। সো অনেকে হচ্ছে আমাদের ডরমিটরি অ্যাড্রেস জানা নাই বা আমার সাইড ডরমিটরিতে থাকি যেখানে অ্যাড্রেস নাই, তাহলে কি করবে আপনি আপনার কোম্পানির অফিস অ্যাড্রেসটা ইউজ করতে পারেন, সমস্যা নেই। এখানে অ্যাড্রেস হচ্ছে বাধ্যতামূলক। স্লো ব্লক নাম্বার কত এটা? ব্লক মনে হয় পাঁচশো বারো। ওকে, ব্লক হচ্ছে পাঁচশো বারো ব্লক, তারপর হচ্ছে আপনার ফ্লোর, তারপর হচ্ছে আপনার ইউনিট। ব্লকের জায়গায় ব্লক দিবেন, ফ্লোর জায়গায় ফ্লোর দিবেন, তারপর ইউনিট দিবেন। স্ট্রিট নেমটা বাইর করেন, স্ট্রিট নেমটা বাইর করেন এখানে চুয়াচুয়াংয়ের ডরমিটরি। তারপর এখানে street name, building name, postal code যেটা যেখানে দেওয়া আছে সেটা ফলো করবেন আপনারা। গুগলে গিয়ে লিখেন। এখন অনেকে আমরা পোস্টাল কোড লিখে বা আমরা গুগলে টাইপিং করলে আমাদের অ্যাড্রেস চলে আসবে, ঠিক আছে। তারপর আপনার এমপ্লয়মেন্ট ইনফরমেশনের জায়গায় আপনি এমপ্লয়, আপনি চাকরি করতেছেন, আপনি এমপ্লয় দিবেন। তারপর আপনার কোম্পানির নাম,
এটা হচ্ছে এস্টিল রোড আছে, এস্টিল রোড আছে, এস্টিল রোড রোডের এখানে আছে
হ্যাঁ এখানে দেখেন, ওকে,
যে ওয়াশরুম আছে ওখানে।
ওয়ার্ক পারমিটের এক্সপায়ার ডেট দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ ওয়ার্ক পারমিট এক্সপায়ারি দেওয়া লাগবে। ওয়ার্ক পারমিট এক্সপায়ারি ডেট আপনি
সবই তো ঠিক আছে, কিন্তু
বিল্ডিং নেম হচ্ছে
এমপ্লয়ারের অ্যাড্রেস দেওয়া লাগবে ভাই।
জি জি এমপ্লয়ার অ্যাড্রেসে দেওয়া লাগবে। পোস্টাল কোডটা
এটা কি অফিসের অ্যাড্রেস, তাই না?
Six nine eight nine
না, আপনার অ্যাড্রেস, আপনার অ্যাড্রেস আপনি যদি যে ডরমিটরি থাকেন সেই ডরমিটরি যে বাসায় থাকেন বাসা অথবা অফিস অ্যাড্রেস, যদি বাসা অ্যাড্রেস না পান আর কি।
six nine
না, এমপ্লয়ারের অ্যাড্রেস।
Eight nine two four আমি এটা কমপ্লিট করি আগে।
eight nine two four
তারপরে আপনার কোম্পানির নাম, তারপর আপনার কোম্পানির নামে যায় কোম্পানির নাম লিখবেন।
private technology technology.
ওকে, সো আপনার কোম্পানির নাম লিখার পরে ইন্ডাস্ট্রি সেক্টর। এখন ইউজুয়ালি আপনি যে ইন্ডাস্ট্রিতে আছেন আপনি সেই ইন্ডাস্ট্রি চুজ করবেন। আমরা যদি কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি থাকি আমরা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি সিলেক্ট করব। এমপ্লয়মেন্ট ডেট, আপনার এসডি ওয়ার্ক পাস বের করে আপনার পারমিটের পিছনে যেই কিউআর কোডটা দেওয়া আছে আপনি সেই কিউআর কোডটা স্ক্যান করবেন। আপনি কিউআর কোডটা স্ক্যান করার পরে আপনার এসডি ওয়ার্ক পাসে আপনার এমপ্লয়মেন্ট ডেট দেওয়া থাকবে। সো এই এমপ্লয়মেন্ট ডেট হচ্ছে ফ্রম, মানে কবে থেকে আপনি এই কোম্পানিতে জব করতেছেন সেখানে আপনার ডেটটা দিতে হবে, যেটা আপনি ইস্যু ডেট আপনি লিখে দেখতে পাবেন। আর হচ্ছে যে টু মানে এক্সপায়ারি, আপনার পারমিট এক্সপায়ারি ডেট আপনাকে সেখানে লিখতে হবে। সো আপনার ইস্যু ডেট দিতেও পারবেন আপনি। ইস্যু আপনি হচ্ছে এক্সপায়ার ইস্যু ডেট, আপনি ইস্যু ডেট দিবেন। ইস্যু ডেট দেওয়ার পরে এক্সপায়ারি ডেট দিবেন। আপনার পারমিটটা যখন এক্সপায়ার হবে ফেফ রাইট। সো এক্সপায়ারি ডেটটা দেওয়ার পরে অকুপেশন দিবেন। অকুপেশনটা হচ্ছে মূলত আপনি যেই অকুপেশন থাকেন সেই অকুপেশন দিবেন। যদি আপনি জেনারেল ওয়ার্কার থাকেন আপনি দিবেন জেনারেল ওয়ার্কার বা লেবার, এরকম একটা দিবেন, ডাজন্ট ম্যাটার, এটা সমস্যা তেমন একটা ইফেক্ট করে না, সমস্যা নেই। যে কোনো একটা আপনি অকুপেশন সিমিলার মিলাই দিবেন। দেওয়ার পরে এই যে আপনার ডিক্লারেশন দিবেন, আপনি ডিক্লারেশন দেওয়ার পর আপনি চুজ করবেন I am not a robot. I am not a robot click করতে আপনি ভেরিফাই ভেরিফিকেশন চাবে, আপনি এখানে ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে আপনি দিবেন হচ্ছে যে ভেরিফাইড, যে I am not a robot. এটা ভেরিফাই করা প্রপারলি ভেরিফাই করতে হবে এটা। সো একটু ডিফিকাল্ট, ঝামেলা করে ভেরিফাই করার জন্য।
পাসপোর্ট এক্সপায়ার লিখেছে না ভাইয়া?
ওকে, ভেরিফাই হয়ে গেছে। হওয়ার পরে কি করবেন, আপনাদের সবগুলো ডকুমেন্টস একবার ভেরিফাই করে নেবেন, চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর যদি সবকিছু ঠিকঠাক থাকে ওকে,
এই মেলটা একটু দেখেন তো, মেলটা মেলটা ওই G G G M G M M G M I L A G A কাইটা দেন, এ এ এ ওই যে জি এ
হ্যাঁ G ও ওকে ওকে। সো আপনার হচ্ছে যে স্পেলিংগুলো খুব দেখে নেবেন, ভুল যেন না হয়। ওকে সরি। সো আপনার যখন হচ্ছে যে ইমেলটা হয়ে যাবো, সব ডিটেলস কনফার্ম হওয়ার পরে আপনি তখন দিবেন যে নেক্সট। নেক্সট দেওয়ার পর জিজ্ঞেস করে আপনি কনফার্ম রেজিস্ট্রেশন, আপনি দিবেন ইয়েস। ইয়েস দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশনটা ওকে ডান। তখন কি করতে হবে আপনাকে, আপনি যে ইমেলটা ক্লিক করছিলেন, আপনি দিছিলেন, সেই ইমেল আপনার একটা ভেরিফিকেশন যাবে অ্যাক্টিভ করার জন্য।
ভেরিফিকেশন
সো আপনি সেই ইমেল ওপেন করবেন। ইমেল করার পরে আপনার এক ঘন্টার মধ্যে, এখানে টাইম দেওয়া আছে এক ঘন্টা, আপনি ভেরিফাই করার পরে এক ঘন্টার মধ্যে আপনাকে ইমেল থেকে ভেরিফাই করতে হবে। সো আপনি ইমেল অ্যাকাউন্টে ক্লিক করার পরে সেই ইয়াতে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন যে ব্রিটিশ কাউন্সিল থেকে একটা ইমেল আসবে, সেখানে লেখা আসবে যে ক্লিক here for verify. ওখানে ক্লিক করে ভেরিফাই করবেন। ক্লিক করার পরে সেখানেই সেই ওই ইমেলে থাকা অবস্থায় ভেরিফাই করার পরে ওরা আপনাকে বলবে যে সেট পাসওয়ার্ড, আপনাকে পাসওয়ার্ড সেট করার জন্য বলবে। তো সেখানে আপনি পাসওয়ার্ড সিলেক্ট করবেন। প্রথম সেম পাসওয়ার্ডটা আপনি কনফার্ম পাসওয়ার্ডে এক জায়গায় দুই জায়গায় সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। এখন এই পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনাকে যেটা ফলো করতে হবে, ইংরেজিতে বড় হাতের একটা অক্ষর, ইংরেজিতে ছোট হাতের একটা অক্ষর, আর হচ্ছে ছয়টা নাম্বার বা ছয়টা নাম্বার, তারপর হচ্ছে একটা স্পেশাল ক্যারেক্টার লাইক হচ্ছে একটা হ্যাশ বা স্টার এরকম কিছু আর কি। সো এই সেম পাসওয়ার্ড আপনি নিচে কনফার্ম পাসওয়ার্ড আপনি ক্লিক করবেন, মানে দুই জায়গাতেই সেম পাসওয়ার্ড আপনি কনফার্ম করবেন। সো পাসওয়ার্ডটা কনফার্ম হওয়ার পর আপনি কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পরে আপনি ইয়েস দিবেন, পাসওয়ার্ডটা ম্যাচ হয়নি। ওকে, সো পাসওয়ার্ড আপনার উপরে যে পাসওয়ার্ডটা থাকবে নিচেও সেম পাসওয়ার্ডটা থাকা লাগবে, ঠিক আছে। টাইপ করেন, এগেইন ট্রাই করেন, সমস্যা নাই। যদি ম্যাচ হয় নাই আপনি আবার কাইটের নতুন করে পাসওয়ার্ডটা ক্লিক টাইপ করেন। সো পাসওয়ার্ডটা খুবই ইম্পর্টেন্ট। এখন এই ইমেলটার পাসওয়ার্ডটা আপনাকে মনে রাখা লাগবে, মনে রাখার জন্য আপনি একদিন নোট করে রাখবেন যেন আপনি না ভুলে যান। খুবই এটা ইম্পর্টেন্ট এই বিষয়টা আমাদের জন্য।
সেট আপ করবেন, সেট আপ করার পর আপনাকে এরকম একটা লেখা আসবে যে ভেরিফাইড সাকসেসফুল। সো আপনি যখন ওই ইমেলটা ভেরিফাই করতে যাবেন, সেই ইমেলে ক্লিক করার পরে আপনাকে বলবে যে ক্লিক here for verify. ওই ভেরিফাই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে বলবে যে সেট আপ এর পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা ক্লিক আপনি যখন সেট করবেন, তারপর আপনি যখন এই লেখাটা আসবে যে ভেরিফাই সাকসেসফুল, তার মানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুলি ডান। সো আপনাকে মনে রাখতে হবে আপনি কোন ইমেলটা ইউজ করছেন এবং কোন পাসওয়ার্ডটা ইউজ করছেন। পরবর্তীতে আপনি কি করবেন, আপনি এবার আবার গুগলে চলে যাবেন। আপনি গুগলে গিয়ে আপনি লিখবেন যে W P L N log in. আপনি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? আপনি W P L N log in যাবেন, লগ ইন যাওয়ার পরে আপনি এই যে এই এই লগ ইনটা আপনি দেখতে পাবেন যে লগ ইনে ইমেল, আপনি সেখানে আপনার ইমেলটা ইউজ করবেন এবং পাসওয়ার্ডে যায় পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর আপনি লগ ইন ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পরে আপনাকে একটা ওটিপি সেন্ড করবে। আপনি ওই যে ইমেলটা ইউজ করছেন সেই ইমেলে একটা ওটিপি যাবে, সেম ওটিপি নাম্বারটা আপনি ভেরিফাই করবেন, ভেরিফাই করে আপনি লগ ইন দিবেন, আপনার লগ ইন হয়ে গেছে। এতটুকুই হচ্ছে আমাদের আজকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সিস্টেম এবং এভাবে লগ ইন করার মাধ্যমে। ধন্যবাদ।